নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো চিরের পায়েস। আজকের এই রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আমি বানিয়ে দেখাচ্ছি চিরের পায়েস। আজকে বানিয়ে দেখাবো চিরের পায়েস। তার জন্য এখানে নিয়ে নিয়েছি লিকুইড দুধ এক বাটি। আমি এটা ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। নিয়েছি এক কাপ চিঁড়ে। চিঁড়েটাকে মোটামুটি দু তিনবার ধুয়ে একটা থালার মধ্যে জল ঝরাতে দিতে হবে। নিয়েছি চিনি হাফ কাপ, মিল্ক পাউডার দু টেবিল চামচ, নিয়েছি গাওয়া ঘি দু টেবিল চামচ, আর নিয়েছি কিশমিশ, কাজু আর এলাচ। এলাচগুলো ভেঙে রেখেছি। এখন চিঁড়েটাকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরতে দিচ্ছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা একটু গলিয়ে নিতে হবে, গলানোই আছে। প্রথমেই কাজুটা ভেজে নিতে হবে। একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কাজুটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটা একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নেব, হালকা নাড়াচাড়া করে তারপর তুলে নিতে হবে। এখন কাজু আর কিশমিশটা তুলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব এলাচ দানা আর ভেজানো চিড়েটা দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে নিতে হবে। চিড়েটা একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দুধটা একটু গরম হয়ে গেছে। এবার এর মধ্যে মিল্ক পাউডার মিশিয়ে দেব। এখানে চিনির পরিমাণ নিজেদের মতো মিশিয়ে নেবেন, যেরকম মিষ্টি খাবেন। এখন মিল্ক পাউডারটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু ফুটতে দিচ্ছি।
এখন ভালো করে চিড়েটা দুধের সাথে ফুটিয়ে নিয়েছি। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। প্রথমেই বলেছি চিনিটা নিজেদের মতো মিশিয়ে নেবেন, যেরকম মিষ্টি খাবেন। দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। কত সহজেই চিরের পায়েস বানিয়ে নেওয়া যায়। নিরামিষি দিনে খুব সহজেই এই রেসিপিটা বানিয়ে নেওয়া যেতে পারে। এখন আমি দু মিনিট আরও ফুটিয়ে নেব। দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন একদম রেডি হয়ে গেছে চিরের পায়েস। গ্যাস অফ করে দিচ্ছি। আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। এখন একদম রেডি হয়ে গেছে চিরের পায়েস। আপনারাও রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে।